পাঁচ ডাকাতির ঘটনায় নওগাঁও জেলা পুলিশ কর্তৃক আদিত জেলা ডাকাত দলের ছয় সদস্য ঘটনা ডাকাতের কাজে ব্যবহৃত মাইক্রোবাস ও বিভিন্ন ধরনের দেশীয় লুঙ্ঠিত মালা মাল উঠায় আপনারা জানেন গত বাইশ ফেব্রুয়ারি এগারোটার দিকে প্রথম তলায় দেশ আছে একটি ডাকাতির ঘটনা ঘটে সেই ঘটনার পর থেকেই আমার টিম দিনরাত পরিশ্রম করে ডাক্তারদের গ্রেফতারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল এবং অভিযান অব্যাহত ছিল গত রাতে আমার কয়েকটি টিম অভিযান পরিচালনা করে গতকাল হচ্ছে আপনার আমার টিম জয়পুরহাট গাইবান্ধা বগুড়া তিনটি জেলায় অভিযান পরিচালনা করে আন্তঃ জেলা ডাকাত দলের ছয় জন সদস্যকে গ্রেফতার করতে সক্ষম হয় এদের মধ্যে জয়পুর হাটের কালাই থেকে তিনজন গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে দুইজন এবং বগুড়ার কাহালু থেকে একজনকে গ্রেফতার করা হয় এখানে উল্লেখ্য বগুড়ার কাহালু থেকে যাকে গ্রেফতার করা হয় সে বেসিক্যালি যে গাড়িটাতে করে তারা ডাকাতি করে ওই গাড়িটা ড্রাইভ করে আমরা ওই ডাকাতের কাজে যে ব্যবহৃত যে গাড়িটা সেই গাড়িটাও জব্দ করতে সক্ষম হয়েছে ওদের নাম এখানে আছে আপনারা পেয়ে যাবেন এদের মধ্যে যে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এদের মধ্যে শহীদুল নামে একজন আছে যার বিরুদ্ধে ছয়টি ডাকাতির মামলা আছে সাহারল তার বিরুদ্ধে আছে হলো দুইটি শামীম তার বিরুদ্ধে আছে অন্য দুইটি এবং অন্য দুইজন যারা আছে তাদের বিরুদ্ধে একটি করে ডাকাতির মামলা রয়েছে পত্নীতলায় বিআরটিসি বাসে ডাকাতির ঘটনায় লুণ্ঠিত একজোড়া কানের দোল কয়েকটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে এবং ডাকাতির কাজে ব্যবহৃত করাত কয়েকটি হাসুয়া একটি প্লাস এবং যেটা বললাম একটি হায়েস্ট মাইক্রো জব্দ করা হয়েছে উক্ত ঘটনায় জড়িত অন্যান্য ডাকাতদের গ্রেফতারের জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এখানে আমি উল্লেখ করতে চাই গত আঠাশ ফেব্রুয়ারি পাবনায় চল্লিশটি বাসে ডাকাতের ঘটনা ঘটেছে মর্মে সংবাদ সংবাদ প্রচারিত বিভিন্ন মাধ্যমে আপনারা জানেন এই ঘটনার সাথে আমাদের আজকে গ্রেফতারকৃত যে ছয় জন ডাকাত রয়েছে তারা জড়িত ছিল সরাসরি জড়িত ছিল এটি তারা আমাদের কাছে স্বীকার করেছে এদের মধ্যে ছয় জনের মধ্যে পাঁচজন সরাসরি জড়িত ছিল বলে মর্মে আমাদের কাছে স্বীকার করেছে এবং ওই ডাকাতির ক্ষেত্রেও তারা এই একই মাইক্রোবাস ব্যবহার করে একই ড্রাইভার ড্রাইভ করে তাদের ভাষ্য অনুযায়ী উক্ত ঘটনায় আটজন ডাকাত ছিল তাদের ভাষ্য অনুযায়ী এটা তদন্ত হচ্ছে তদন্তের মাধ্যমে সংখ্যাটা বের আসবে আমাদের পত্নীতলা যে বিআরটিসি বাসে ডাকাতি হয়েছিল এই ডাকাতিতে যেমন আমরা লুণ্ঠিত মালামাল উদ্ধার করেছি পাবনার ঘটনা পাবনার ঘটনার লুণ্ঠিত মালামাল উদ্ধার আছে ওখানে একটি নতুন ল্যাপটপ ওখানকার আলামত হিসেবে উদ্ধার করা হয়েছে এবং ওখানকার ডাকাত দল পত্নীতলা বিআরটিসি বাসে ডাকাতি এবং পাবনায় যে ডাকাতি হয়েছিল ওই ডাকাতিতে